অবশেষে বিধানসভায় নিন্দা প্রস্তাব আনলেন ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী।
আজ পশ্চিমবঙ্গ বিধানসভায় লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেভাবে নাগরিক হয়রানি হচ্ছে, এটাকে নিন্দা জানিয়ে নিন্দা প্রস্তাব লিখিত আকারে জমা করলাম ভাঙড়ের বিধায়ক হিসাবে। পশ্চিমবাংলা বিধানসভার মধ্যে যে আইন আছে, রুল আন্ডার ওয়ান এইটটি ফাইভকে সামনে রেখে এই নিন্দা প্রস্তাব আমি জমা করেছি। আমরা দেখছি এই লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে নোবেল জয়ী বিখ্যাত ব্যক্তি, বাঙালির গর্ব অমর্ত্য সেন সাহেবের কেও নোটিশে ডাকা হচ্ছে। স্বাধীনতার প্রথম সারির যিনারা আন্দোলনকারী ছিলেন, স্বাধীনতা সংগ্রামী বীর পুরুষ তথা নেতাজি সুভাষচন্দ্র বোস স্যারের পরিবারকেও ডাকা হচ্ছে। বেলুড় মঠের সন্ন্যাসীরাও এই ডাকের হয়রানির শিকার থেকে বাঁচছে না। ইভেন ফুরফুরা শরীফের পীর সাহেব পীরজাদাদেরকেও এই অহেতুক হয়রানি করা হচ্ছে। সাধারণ মানুষকে অহেতুক পেরেশানি করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে। এইটা নিন্দাজনক কাণ্ডকে নিন্দা জানাবার জন্য ইতিপূর্বে আমি রাজ্য সরকারের কাছে প্রস্তাব রেখেছিলাম যে সরকারের পক্ষ থেকে যে একটা নিন্দা প্রস্তাব নিয়ে আসা হোক, কিন্তু সরকারের সেই আওয়াজে সাড়া দেয়নি। আমি ভাঙড়ের বিধায়ক হিসাবে পশ্চিমবঙ্গ বিধানসভায় রুল অনুযায়ী আমি নিন্দা প্রস্তাব আজকে নিয়ে এসেছি, সেখানে আজকে আমি জমা করেছি সেক্রেটারি স্যারের কাছে।
তাহলে নওশাদ সিদ্দিকী ভাইজান বুঝতে পারলেন মানুষ হয়রানি হচ্ছে, আর বাকি দুশো তিরানব্বইটা এমএলএ কি বুঝতে পারছে না? তাদের কি চোখ অন্ধ হয়ে গেছে? তাদের কি কান কালা হয়ে গেছে না মুখ বোবা হয়ে গেছে? মানুষ কি হারে হয়রানি হচ্ছে মানুষ বুঝতে পার মানে ওইসব এমএলএ দুশো তিরানব্বইটা এমএলএ বুঝতে পারছে না, শুধু নওশাদ সিদ্দিকী একা বুঝতে পারছে? নিন্দা প্রস্তাব এনেছে বিধানসভাতে। আমরা পশ্চিমবাংলার ভোটাররা আমরা দেখতে চাই বাকি দুশো তিরানব্বইটা এমএলএ এই নিন্দা প্রস্তাবে সাড়া দেয় কিনা। যদি সাড়া না দেয়, দু হাজার ছাব্বিশ সাল আসছে, আপনারা দেখবেন, আপনারা দেখছেন তো কোন এমএলএ মানুষের বিপদে পাশে দাঁড়াতে চাইছে আর কারা চোখ অন্ধ, কান কালা, মুখ বোবা হয়ে চুপচাপ বাড়িতে বসে আছে। আর এইসব হয়রানি, মানুষের হয়রানি, মানুষের এই পেরেশানি, এগুলো চুপচাপ তামাশা হিসেবে বাড়ি বসে বসে দেখছে। আর সম্ভবত আমি আমার মনে মনে হয় সম্ভবত তারা বাড়ি বসে বসে কুরকুটিতে হাসছে, বাহ বেশ ভালো হচ্ছে তো, বাবা হচ্ছে তো, এইসব মনে করে তারা বাড়ি বসে বসে হাসছে। এখন নওশাদ সিদ্দিকী এই মানুষের হয়রানি বুঝতে পেরেছে, হ্যাঁ, নিন্দা প্রস্তাব এনেছে। সেই কারণে আমরা আশা করব পশ্চিমবাংলার মানুষ হিসেবে আমরা আশা করব যে আপনারা সবাই ওই নিন্দা প্রস্তাবে সাড়া দিয়ে বিধানসভাতে এই নিন্দা প্রস্তাব পাশ করে রাষ্ট্রপতির কাছে নিন্দা প্রস্তাবটা জমা দিন। এই নির্বাচন কমিশনারকে একটু টাইট দেওয়ার ব্যাপার রয়েছে। নির্বাচন কমিশনার পুরো বিজেপির অঙ্গুলি হেলনে কাজ করছে এবং আমরা দেখতে পাচ্ছি এই রাজ্য থেকে কেউ না কেউ ওই নির্বাচন কমিশনারকে ফুল সাপোর্ট দিয়ে যাচ্ছে, আমরা স্পষ্ট বুঝতে পারছি। আপনারা ভিডিওটা শেয়ার করে প্রত্যেকটা মানুষকে জাগ্রত করুন, কে আমাদের পাশে দাঁড়াচ্ছে আর কে আমাদের এই হয়রানিতে তামশা করছে, মানে তামশা হিসেবে নিচ্ছে।